ভাই, এগুলো কত করে? 5 টাকা করে বেচেন? এগুলো সবই?
আয়ান, আমি এটা জমতি সবুজ।
এটা কেজি কত করে ভাই?
40। কেজি 40-50 বেচতাছি ভাই।
বুঝছি, মানে এরা 10 টাকা দিয়ে 5 কেজি না আটা। আসলাম ব্যারিস্টার সুমনের মাঠে, যেখানে ব্যারিস্টার সুমন ছেলেদেরকে প্রশিক্ষণ দেয়, সবসময় খেলাধুলা হয়, সেখানে চলে আসছি। তবে ব্যারিস্টার সুমন তো তাপালিংয়ের, তাপালিং। তো টমেটো গাছ লাগাইছিস, লাগাইছিস, তোর এখানে লাগানোর দরকারটা কি বাবারে? এখানে লাগাই ফেলছে।
এটা তো টমেটো বাগান না, এটা তো
ওহো, এটা তো অন্যটা।
এমনি এমনি হইছে।
এমনি হইছে। মারিস তো আমারে। আল্লাহ। ওখানে পাইবি মেশিন। তুমি তো আছো, লাগে না, লাগে না প্রতিমা।
লাগে না, লাগে না।
তুমি আকাশের বুকে বিশালতার প্রতিমা।
তুমি।
লাগে না, লাগে না।
বাহ, কি না? এই গাছটা দেখ কত সুন্দর।
আমাকে নিয়ে।
চা বাগানের ভিতর দিয়ে মোটরসাইকেল আনতেছি। আসো সোনা। মারিস তো আমারে। আল্লাহ।
দেখ অবস্থা। কোন সুদানি ভূত আমি জানতাম।
আল্লাহু আকবার। হাই এভরিওয়ান, আপনারা শুধু দেখেছেন চা বাগান, কিন্তু চা বাগানের ভিতরে যে এখানে টমেটো বাগানও আছে, সেটা আজ আমি আপনাদের দেখাবো। এই যে এইদিকে দেখেন, এই যে এইদিকে শুরু করে সব আমার, ঠিক আছে? এগুলো যা দেখতেছেন সব টমেটো বাগান। আর এদিকে হচ্ছে আমার আনারসের বাগান। এই যে এই পাশে হচ্ছে আনারসের বাগান, আর এদিকে হচ্ছে টমেটো বাগান, আর এদিকে হচ্ছে লেবু বাগান, ঠিক আছে? এগুলো সব আমার। এখানে প্রায় কত হেক্টর জায়গা আছে এটা আমি আপনাদের পরে বলবো, কারণ হিসাব নাই আমার, ক্যালকুলেটর হিসাব করা সম্ভব না। এই যে এদিকে তাকান একটু দেখেন, আমার টমেটোগুলো পাকে না এখনো, এখনো কাঁচা আছে।
এই যে সবগুলা টমেটো, টমেটো সবগুলা কাঁচা। এই যে দেখো, পোলাপান কি ভুল করছে দেখো। এখানে তো টমেটো গাছ লাগাইছিস, লাগাইছিস, তোর এখানে লাগানোর দরকারটা কি বাবারি? এখানে লাগাই ফেলছে।
এটা তো টমেটো বাগান না, এটা তো
হ্যাঁ, ওহো, এটা তো অন্যটা এমনি নিচে।
এমনি এমনি হয়েছে,
এই যে এদিকে একটু ক্যামেরাটা উপর দিকে তাকাও, দেখো যে কত বিস্তর জমি।
প্রাকৃতিক।
টাকা তো আমার কিছুই না, টাকা হাতের ময়লা। এদিকে আসো
ভাই।
ভাই, এগুলো কত করে? 5 টাকা করে বেচেন? এগুলো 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 সবই?
এটা 5 টাকা, এটা 5 টাকা, এগুলো 10 টাকা।
ও, আর এটা কেমনে বেচেন? এটা?
20 টাকা নিলে 20 টাকা দিব।
ও,
কত দিব?
দাঁড়ান,
এটা আরো ভালো লাগবে, এটা আরো ভালো লাগবে।
এটা কাগজ দিলাম বললাম।
মরিচ দিব নাকি?
হুম,
মরিচ
না, মরিচ লাগবো না। এটা কি দাম?
এটা মিহিদানা, মিহিদানা নিমো বুন্দিয়া।
ও, এটি কত করে পুটলা?
10 টাকা রসগোল্লা।
একটা দিলাম 10 টাকা।
মরিচ দিব না?
না,
আয়ান আমার এটা জন্তি সবুজ।
এটা কেজি কত করে ভাই?
40 কেজি, 40 50 ব্যস্ত ভাই। আসলে
না, দরকার নেই।
এই কালার দিয়ে না।
এটা তোমায় দেয় না।
10 টাকা, 5 টাকা, 10 টাকা, 5 টাকা।
10 টাকা, 5 টাকা।